ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এশার ওযু দিয়ে চল্লিশ বছর যাবৎ ফজরের নামাজ আদায় করেছেন। কত বড় ব্যক্তিত্ব ছিলেন দেখেন আপনারা। ইমাম আবু হানিফা, ইমাম আজম আবু হানিফা আলাইহি রহমা, তিনি এতটুকু শেষ নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলী আকবরে খর যে এশার উজু দিয়া ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চল্লিশ বছর নমাজ পড়ে দিছে, ফজরের নমাজ। আচ্ছা, আপনারা এই জিনিসটা বিশ্বাস করতে পারবা নি? কথা এটা চিন্তা করে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এশার অজু দিয়া ঘুমাইছেন না, আনা ঘুমাইয়া ফজরের নামাজ পড়ছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাই কোন জায়গাত কইছেন এই কথা এখান যে আমি এশার অজু দিয়া চল্লিশ বছর ফজরের নামাজ পড়ছি। এমন এক কথা মানুষের গাছ থেকে ফাড়িয়া আনন যে কথা ইমাম আবু হানিফা তাই নিজেও কইতা না। এটা সম্ভব নিও জিনিসটা আপনি নিজে কইন না, মানে এর মাঝখানো কিতা ফেসা পায়খানা লাগতো না। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এশার নামাজ পড়িয়ে ঘুমাইতানি না, পুরা রাইত ইবাদত করতা আর ঘুমানি বাদ দিলেইতা। আল্লাহ রাত কিতার লগে বানাইছেন, ঘুমানির লগে নি না ইবাদত করার লগে? ইবাদত করতা ঘুমাইতাও, কিন্তু পয়লা আপনি কিতা করতা ঘুমাইতা, পরে লাস্ট লাস্টে যে তাহাজ্জুদের নমাজ যেটা আছে এটা আপনি পড়তেন। কিন্তু যে ঘুমানি বাদ দিয়া এক টানা টানা চল্লিশ বছর ফজরের নমাজ, এটা তো গাঞ্জা খাইয়া কেউ মারতে পারে এরকম কথা। কিরকম কথা যে এক যদি নিজে কমন সেন্স একটা জিনিস আছে নি না, না নিজে তো চিন্তা করবার দরকার যে কি জিনিস মানুষে খর। কিতাবও লেখা পাইছি আর মানুষের ইয়া কই দিছি বলে একটা না এক অজু দিয়া এশার অজু দিয়া চল্লিশ বছর ফজরের নামাজ পড়ে দিছে, কিভাবে সম্ভব? কোন সাহাবা এরকম করছে? কোন সাহাবা থেকে পাইবানি আপনি? আবু বকর লইলেন, উমর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা থেকে আপনি পাইতা নাই। আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাইতা নাই, কোনো নবী এক লাখ চব্বিশ হাজার নবী এরকম পাইতা নাই। ইমাম আবু হানিফার এত বাড়ানি হয়েছে, এত বাড়ানি হয়েছে, নবীর দরজায় উপরে দরজার উপরে দিয়ে দিলেছে। হালাকি ইমাম আবু হানিফা তাই নিজে এরকম কোনো জিনিস কথা কইছিল না। আর এরা ও যেন কিছু মুফতি সকল আছেন, নামদারি মুফতি সকল, এরা এত বাড়াই নিল আইসেন, মানে ইসলামের মধ্যে ইমাম আবু হানিফারে বেশি আগে বাড়াই দিছে। আল্লাহ এরারে হেদায়ত দেব, দোয়া করি উঠো।